কথা বলেন, একজন বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সকলে দেখতে পাচ্ছেন, এখন আমরা এই মুহূর্তে দাঁড়ানো আছি প্রিয় চরমোনাইয়ের আল কারিম জামে মসজিদের সামনে। সামনে উপবিষ্ট আমাদের ফরিদপুরের ইসলামী আন্দোলন মুজাহিদ কমিটি সহ অঙ্গ সংগঠনের দায়িত্বশীল এবং সাথে আছেন আমাদের বিশিষ্ট শিল্পপতি, তিনবারের সফল সিআইপি, আমাদের ফরিদপুর একের এক মধুখালী, আলফাডাঙ্গা এবং বোয়ালমারীর মাটি ও মানুষের আস্থাভাজন ব্যক্তিত্ব এবং খুব কাছের মানুষ। হুজুর ইয়া ভাই হচ্ছে আমাদের স্বতন্ত্র প্রার্থী, তো উনি চরমোনাইতে আসছেন। আমরা ভাইয়ের কাছ থেকে তার উপলব্ধিটা জানতে চাচ্ছি। জি ভাই, যদি
ধন্যবাদ সবাইকে। আজকে চরমোনাই এসে আমি খুব উপভোগ করছি, খুব ভালো লেগেছে। আমি হুজুর ফাইজুল্লাহ করিম সাহেব, ওনার সাথে, ফাইজুল করিম সাহেবের সাথে দেখা করেছি, উনি এপি সাহেব হুজুর সাহেবের সাথে দেখা করেছি।
ফয়জুল করিম।
ওনারা দুজনেই আমাকে, যেহেতু ওনাদের এই দলের কোনো ক্যান্ডিডেট ফরিদপুরে এক আসনে নেই, সেই হিসাবে আমাকে, আমি যেহেতু ইসলামিক মতাদর্শের মধ্যে আছি, আমাকে ওনারা পছন্দ করে ওনারা ওনাদের যেহেতু কোনো প্রার্থী নেই, সেই হিসেবে আমাকে ওনারা সমর্থন করেছেন। আমরা সকলেই শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলার দরবারে। আল্লাহ যেন এই প্রতিষ্ঠানের হাজার হাজার ছাত্রছাত্রী এখানে পড়াশোনা সহ এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আল্লাহর রহমত নাজিল হয়। সেইখানে আমরা এসেছি, ওনার আমরা পিতার মুরব্বীর কবর জিয়ারতের মাধ্যমে আমরা এখানে শুরু করেছি। আমরা ওনাদের দোয়া নিয়ে এখান থেকে যাচ্ছি। আশা করছি ওনারা আমাদের সব সময় আমাদের এই নির্বাচনী মাঠে থাকবেন, হুজুর বলে দিয়েছেন। এছাড়াও এই যারা আলেম ওলামা আছে এরা সকলেই আমার ভাই। আমি আমার ফরিদপুরে এক আসন সহ সারা বাংলাদেশের মানুষের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাকে ইমান এবং সতের পথে, হকের পথে, ইনসাফের পথে আল্লাহ যেন আমাকে পরিচালিত করেন।
এবং আবুল বাশার ভাই তিনি আমাদের আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের।
আমিন। না না, শেষ করছি, ওইটুকু কেটে কেটে।